নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে SUJOY DE চ্যানেলে স্বাগত। দীর্ঘ পনেরো কুড়ি বছর ধরে ভোট দিচ্ছেন আর হঠাৎ আজ বলছে প্রমাণ দিন আপনি সাচ্চা ভোটার। এটা কি মোদিজির নতুন ধরনের নোটবন্দি, আবার সাধারণ মানুষের হয়রানি? শুনুন পুরো গল্পটা। আজকের আলোচনার বিষয় সা, অর্থাৎ special intensive revision, মানে সহজ বাংলায় ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন।
अरे कहना क्या चाहते हो?
বিহারের পরে দ্বিতীয় পর্যায়ে ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হয়েছে দু হাজার পঁচিশ সালের আঠাশে অক্টোবর থেকে বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে। এই দ্বিতীয় পর্যায়ে ভোটার তালিকা সংশোধন নিয়ে সারা দেশ উত্তাল, বিশেষত অবিজেপি শাসিত পশ্চিমবঙ্গ। রাজনৈতিক দলগুলোর চাপানুতোর শুরু হয়েছে, অপরদিকে নিম্নবর্গীয় ও বাংলাদেশ থেকে আগত উদ্বাস্তু জনসাধারণ বিভ্রান্ত। ভোটার তালিকা সংশোধন কোনো গুরুতর নতুন বিষয় নয়, এটা একটা চলমান প্রক্রিয়া, কিন্তু প্রশাসনিক ব্যর্থতার কারণে এই কাজটা নিয়মিত সুচারুভাবে হয়নি। অর্থাৎ ভোটার লিস্ট থেকে মৃত ব্যক্তির নাম বাদ দিতে হবে এবং নতুন ভোটারদের নাম নথিভুক্ত করতে হবে। এর জন্য এত ঢাকঢোল পিটিয়ে নাটক করার কোনো প্রয়োজন ছিল এই তথ্য প্রযুক্তির যুগে। এখন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোনো ব্যক্তির যদি ভোটাধিকার না থাকে তাহলে কি তিনি দেশের নাগরিক হিসেবে গণ্য হবেন না? এ ব্যাপারে খুব পরিষ্কারভাবে বলতে চাই যে নির্বাচন কমিশনের কোনো অধিকার নেই যে সে কাউকে দেশের নাগরিকত্ব দেবে বা কারোর নাগরিকত্ব বাতিল করবে। দেশ স্বাধীন হবার পরে ভারতে কোনো সর্বজন গ্রাহ্য নাগরিকত্বের প্রমাণপত্র চালু হয়নি। বাংলায় একটা কথা আছে, রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাকড়ার প্রাণ যায়। তা এই যে ভোটার লিস্ট সংশোধন, এর শিকার মূলত হবে হচ্ছে গরিব প্রান্তিক মানুষরা, যারা স্কুল কলেজে যায়নি, সরকারি চাকরি করে না, বিশেষ কিছু কাগজপত্র নেই, আইন আদালত করতে পারবে না, এরাই ক্ষতিগ্রস্ত হবে।
मजा नहीं आ रहा है।
जनता माफ नहीं करेगी।
অশিক্ষিত গরিব মানুষের নিকট ration card, voter card, Aadhaar card, PAN card বা ব্যাংকের বই হলো নাগরিকত্বের।
যে পরিবারগুলি রেল লাইনের পাশে ঝুপড়িতে থাকে, বস্তিতে থাকে এবং আমার আপনার মতো স্কুল কলেজের কাগজ নেই, তারা কি করবে? দু হাজার সালের পর যারা বৈধ কাগজ ছাড়া উদ্বাস্তু হয়ে বাংলাদেশ থেকে এসেছেন তাদের কি হবে? আসলে মোদী সরকারের একটা কৌশল হচ্ছে জনগণকে আজে বাজে কাজে ব্যস্ত রাখা, যাতে তারা মৌলিক সমস্যা, খাদ্য, বস্ত্র, চাকরি, শিক্ষা, চিকিৎসার মতো বুনিয়াদি সমস্যার কথা ভুলে থাকতে পারে, সে কথা নিয়ে আন্দোলন করতে না পারে। সেইটে জন্যেই তিনি এইরকম নানা রকম ব্যবস্থা মাঝে মাঝে করেন।
खत्म, bye bye, tata, good bye, गया।
तो साला ये दुख का खत्म नहीं होता बे।
আপনারা জানেন দু হাজার ষোলো সালের আটই নভেম্বর নোট বাতিলের ঘোষণা হয়েছে মোদী সরকারের আমলে। তার পরিপ্রেক্ষিতে সারা দেশের জনসাধারণ অপরিসীম দুর্ভোগের শিকার হয়েছে। কিন্তু নোট বাতিলের কোনো সুফল কি আমরা পেয়েছি? আজও বিভিন্ন বাড়ি থেকে কোটি কোটি টাকার সোনা, কোটি কোটি টাকার নগদ উদ্ধার হচ্ছে, সবই কালো টাকা। সেই রকম আধার নিয়ে কত নাটক হলো, এর সাথে লিঙ্ক করো, ওর সাথে লিঙ্ক করো, রেশন কার্ডের সাথে, ভোটার কার্ডের সাথে, ব্যাংকের সাথে, ড্রাইভিং লাইসেন্সের সাথে, গ্যাসের সাথে। তারপরে এখন বলা হচ্ছে আধার খুব একটা প্রামাণ্য দলিল নয়, এটা দিয়ে আপনার দেশের নাগরিকত্বের প্রমাণ টমাণ কিছুই হবে না। এটাই হলো মোদিজির শাসন ব্যবস্থার এক গুরুত্বপূর্ণ কৌশল। সেই কৌশলের সূত্র ধরে আবার জনগণকে বিভ্রান্ত ও ব্যতিব্যস্ত করবার জন্য এই ভোটার লিস্ট সংশোধনের খেলায় সরকার নেমেছে। ভোটার লিস্ট সংশোধনের ভিত্তিবৎসর ধরা হয়েছে দু হাজার দুই সাল। এটাই হচ্ছে মোদী সরকারের অসভ্যতা। দু হাজার দুই সালের পর আপনার ভোটার লিস্টে নাম ছিল এবং আপনি বহুবার বিধানসভা ও লোকসভা নির্বাচনে ভোট দিয়েছেন, আপনার ভোটে সরকার গঠন হয়েছে, সেই সরকারগুলি বৈধ, কিন্তু আপনি এখন বৈধ ভোটার কিনা তার প্রমাণ দিতে হবে। হায় সেলুকাস, অদ্ভুত এই দেশ।
দু হাজার দুই সালকে কেন ভিত্তিবৎসর স্থির করা হয় তার সঠিক উত্তর আমার জানা নেই। এটা শুধুমাত্রই মানুষকে হয়রানি করা এবং বিভ্রান্ত করবার জন্যই করা হয়েছে। মনে হয় না বিচার ব্যবস্থা যথেষ্ট স্বাধীন ও বুদ্ধিমত্তার সাথে কাজ করছে। শেষ করবার আগে দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম দেখবার পদ্ধতি জানিয়ে রাখছি। আপনাকে কম্পিউটার বা মোবাইলে টাইপ করতে হবে H T T P S colon double slash C E O West Bengal dot nic dot in slash roll underscore D I T এই ওয়েবসাইটে ক্লিক করতে হবে। তারপর আপনি ওই সময় যে জেলার ভোটার ছিলেন দু হাজার দুই সালে, সেই জেলাতে ক্লিক করুন। আপনার সেই জেলার বিধানসভায় এবার ক্লিক করুন। এবার ওই বিধানসভার অন্তর্গত আপনার বুথ বা পোলিং স্টেশনে ক্লিক করুন। এবার একটা লিস্ট দেখতে পাবেন, তাতে দেখুন আপনার নাম, ক্রমিক নাম্বার, বাবার নাম ইত্যাদি। এটা আপনি ছবি তুলে রাখুন বা লিখে রাখুন। পরিশেষে বলবো, এই বিষয় নিয়ে অযথা টেনশন বা গুজব ছড়াবেন না। তবে দু হাজার দুই সালের পরে অন্য দেশ থেকে যে সমস্ত মুসলিম ভাইয়েরা এসেছেন, বোনেরা এসেছেন, অবৈধভাবে ভারতে প্রবেশ করেছেন, তারা কিন্তু অসুবিধায় পড়বে। অমুসলিমদের চিন্তা করবার কোনো কারণ নেই। ভোটের কারবারিরা নিজেদের প্রয়োজনে আপনার নাম লিস্টে তোলার ব্যবস্থা করবে। অবশ্যই কাউকে টাকা দেবেন না এই কাজের জন্যে। বাজারে দেখবেন অনেক দালাল খোরের আমদানি হয়েছে, এদের খপ্পরে পড়বেন না, জালিয়াতি হবে প্রচুর। ভোট না দিতে পারলে মহাভারত অশুদ্ধ হবে না, দেশ থেকে অমুসলিমদের তাড়াতে পারবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের শেয়ার করুন। যে বন্ধুরা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চটপট সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করুন এবং অল নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন, যাতে এই জাতীয় প্রয়োজনীয় ভিডিও আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততদিন আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন।